পরিবর্তন হয় এমন কোন কাজ করবেন না। আর যারা পালিয়ে বেড়াচ্ছে মানুষের প্রতি জুলুম করার কারণে মানুষের ক্ষোভকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এমন অবস্থা সৃষ্টি করবেন না পাঁচ ছয় বছর পরে আপনাকেও যাতে পালিয়ে না যেতে হয়। সমাজ নীতি অবলম্বন করে যদি মুসলমান হয়ে থাকে তাহলে মানুষের বাড়ি দোকান পাট লুটতরাজ করা থেকে বিরত থাকে। যদি আপনি মুসলমান না হয়ে থাকেন, এটা কি ইসলাম সমর্থন করে?
না।
এটা কি মুসলমান করতে পারে এই কাজ?
না।
বলেন তো, আমরা যারা বাংলাদেশে মুসলমান বসবাস করি, আমরা আমাদের পরিচয় কি?
বাংলাদেশ।
বাংলাদেশি বা বাঙালি? আমি ভাইদেরকে বলবো, আবেগকে নিয়ন্ত্রণ করে। যেরকম ইউসুফ আলাইহিস সালাম ক্ষমার নীতি অবলম্বন করেছে, যেরকম মুহাম্মদ রাসূলুল্লাহ ক্ষমার নীতি অবলম্বন করেছে, সেরকম সকলে ক্ষমার নীতি অবলম্বন করে। যদি মুসলমান হয়ে থাকে, যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ক্ষমার নীতি অবলম্বন করে। যদি মুসলমান হয়ে থাকে তাহলে মানুষের বাড়ি দোকান পাট লুটতরাজ করা থেকে বিরত থাকে। যদি আপনি মুসলমান না হয়ে থাকেন তাদের তাদের বিরুদ্ধে আমাদের কোনো আলোচনা নাই, তাদের পক্ষে বিপক্ষে আমাদের কোনো আলোচনা নেই। ইমান যদি থেকে থাকে, ফিরে আসুন এই সমস্ত ধ্বংসাত্মক কাজ থেকে। এটা ইসলাম পছন্দ। প্রত্যেকের ক্ষোভ থাকতেই পারে, স্বাভাবিক মানুষ হিসাবে কি থাকতে পারে। আজ আমাদের দেশে আমাদের হিন্দু ভাই বোনেরা কয়েক জায়গায় নির্যাতনের শিকার হয়েছে। এটা কি ইসলাম সমর্থন করে?
না।
এটা কি মুসলমান করতে পারে এই কাজ?
না।
বলেন তো, আমরা যারা বাংলাদেশে মুসলমান বসবাস করি, আমরা আমাদের পরিচয় কি?
বাংলাদেশ।
বাংলাদেশি বা বাঙালি? যারা হিন্দু ভাই বোনেরা বসবাস করে তাদের পরিচয় কি?
বাংলাদেশ।
বাঙালি। যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে, খ্রিস্টান সহকারে যে সমস্ত ধর্মের লোকগুলো এদেশে বসবাস করে তাদের পরিচয় কি?
বাংলাদেশ।
বাঙালি। বাঙালি হয়ে বাঙালির গায়ে ছুরি চালানোর অধিকার ইসলাম দেয় না।
দেয় নাই।
এটা মাথায় রাখবেন, আবেগকে নিয়ন্ত্রণ করবেন। একজন আপনার উপরে অন্যায় করেছে, আপনাকে আক্রমণ করেছে, আপনি আক্রমণের শিকার হয়েছেন, কষ্টের শিকার হয়েছেন, ইসলাম বলে তুমি তাকে মাফ করে দাও। যদি মাফ করে দিতে পারো, আল্লাহ বলে তুমি যেহেতু মাফ করে দিয়েছ, তো তোমার পক্ষ থেকে প্রতিশোধের দায়িত্ব আমি আল্লাহ দিয়ে দিলাম। যেখানে আল্লাহ প্রতিশোধের দায়িত্ব নিয়ে দিলেন, সেখানে আপনাকে প্রতিশোধ নেওয়ার আইন হাতে তোলার অধিকার দিয়ে দিয়েছে। আইন কখনো ইসলাম নিজের হাতে উঠিয়ে নেওয়ার অধিকার দেয় না, অধিকার দেয় না। আমার আশেপাশে, আমাদের এই এলাকার আশেপাশে বেশিরভাগ আমাদের হিন্দু ভাইদের বসবাস, ভাই বোনদের। আপনারা চোখ কান থাকবেন। আমি তাদেরকে আহ্বান জানাবো, আমরা যারা এখানে আছি, মসজিদ কমিটির দায়িত্বশীল সহকারে, আমি সহকারে যারা আছি, আপনাদের উপরে যদি এরকম কোন অবস্থা সৃষ্টি হয়, আক্রমণ অথবা আপনাদের নিরাপত্তাহীনতার পর্যায়ে আপনারা পৌঁছে যান, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের গায়ে আঘাত আসার পূর্বে আমরা নিজেদের গায়ে আঘাত দিতে প্রস্তুত রয়েছি। এটাই আমাদের ইসলামের শিক্ষা। এটাই কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। ইসলাম বুঝতে হবে। এই জনপদে বসবাস করে একটা সময় পরে এক এক সিচুয়েশন পরিবর্তন হয়, এমন কোন কাজ করবেন না। আজ যারা পালিয়ে বেড়াচ্ছে মানুষের প্রতি জুলুম করার কারণে, মানুষের ক্ষোভকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এমন অবস্থা সৃষ্টি করবেন না পাঁচ ছয় বছর পরে আপনাকেও যাতে পালিয়ে না যেতে হয়। এজন্যই ইসলাম এগুলা বলে। ইসলামকে ধারণ করে আমাদের বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তাদের নিরাপত্তার দায়িত্ব আমরা অধিকাংশ মুসলমান আমাদের কাঁধের উপরে রয়েছে।